গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, চলে এসেছি একটু নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল পৌনে নটা। আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, যেহেতু আজকে বৃহস্পতিবার, বড় বাড়িতে নেই, একা হাতে সমস্ত কাজ করতে হবে, রান্না করতে হবে, আবার বৃহস্পতিবারে পুজোও রয়েছে। সকালবেলা উঠে শুধু ঘরটা ঝাঁট দিয়েছি আর লাড্ডুকে খেতে দিয়েছি। গোলু চলে গেছে, আজকে এক সপ্তাহ হয়ে গেল। আজ অনেক দিন পর তোমাদের সাথে আমি ভিডিও করছি, যেহেতু আমার দাঁতে না, মানে এই পেছন দিকে দাঁত একটা ভেঙে মাড়ির ভেতরে ঢুকেছিল, তো ওই দাঁতটা দেখাতে গেছিলাম ডাক্তারবাবুর কাছে, তো দাঁতটা তুলে আমার দুটো সেলাই হয়েছে, সেলাই রথের দিন কাটা হয়েছে, তারপরে দু তিন দিন একটু রেস্ট নিয়ে তারপরে আমি ভিডিওটা করছি। আর মেয়ে এখানে পড়াশোনা করছে, যেহেতু ওর আজ থেকে কাল থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে, আজকে হিন্দি পরীক্ষা। আর আমি এখানে টিফিন নিয়ে নিচ্ছি, আজকে টিফিনে কিচ্ছু করতে পারিনি, চা আর পাউরুটি সেঁকেছি, একটু মাখন লাগিয়ে নিচ্ছি, যেহেতু ঠাকুরের বাসনও মাজিনি, কালকে মাজাও হয়নি, কালকে একটু বেরিয়েছিলাম বলে ঠাকুরের বাসনও মাজা হয়নি, রান্না করতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করে যা পেরেছি তাই করে নিয়েছি। মেয়েকেও মাখন পাউরুটি দিয়ে দেবো টিফিনে, আর ভাত আর মাখন খেয়ে যাবে বাড়িতে, দুপুরবেলা এসে ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবে, ঠিক আছে? ডিম সেদ্ধ, ডাল ডাল করবো আর ঢ্যাঁড়স ভাজা করব, এই হবে দুপুরে মেনু। আর মাছের মাথা আছে একটা, ইলিশ মাছের মাছের মাথা রয়েছে, ওই দিয়ে আলু ঘন্ট করব। তো চলো বন্ধুরা, জামা কাপড় ভেজাবো। তো এই নিয়ে আমি ভুগছি, দাঁত নিয়ে মারাত্মক ভুগছি। কদিন আগে হলো আক্কেল দাঁত, আক্কেল দাঁত তোলা হলো, তখনও দুটো সেলাই হলো। আর মাড়িটা না, দাঁতটা এরকম ভেঙে গেছিলো যে আমার গালটা ভেতরের মানে মাড়িটা শুধু কেটে যাচ্ছে, এই মাড়ি বলছি, গাল শুধু কেটে যাচ্ছে, তো গাল কেটে যাচ্ছে, খেতে পাচ্ছি না, সেই জন্য দেখাতে গেছিলাম, তো বললো দাঁতটা ভেঙে ঢুকে আছে, তো এই দাঁতটা তুলে নিন। কী করে ভাঙলো, কেরমভাবে ঢুকে রইলো বোঝাই গেল না। যাই হোক, দুটো সেলাই হয়েছে, এই হলো ব্যাপার। গরম, মারাত্মক গরম, জামা কাপড় ছাদে দিয়ে আসতে হবে। তো চলো বন্ধুরা, টিফিনগুলো টিফিনটা করে নিই, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মেয়েকে বললাম একটু ফুলমালা নিয়ে আয়, তো ফুলমালা আনতে গেছে, তো চল্লিশ টাকা হয়েছে, ওকে আমি একশো টাকা দিয়েছি। তো ফুলওয়ালা নাকি ওর থেকে পয়সা নেয়নি, একশো টাকাটা ফেরত দিয়ে দিয়েছে। এত বোকা আমার মেয়ে, কেউ কি বিনা পয়সায় ফুল দেবে আজকের দিনে? হ্যাঁ, কি না
আর আমি জানি, আমি এমনি বলেছিলাম।
কি না ওর কাছে খুচরো ছিল না একশো টাকা, আমার যেহেতু চল্লিশ টাকা হয়েছে, ওকে ষাট টাকা ফেরত দিতে হবে ফুলওয়ালাকে, তো বললো তুই পরে দিয়ে যাবি চল্লিশ টাকাটা খুচরো করে। সেইটা বলছে না, শুধু বলছে তোমার একশো টাকা বেঁচে গেছে, বিনা পয়সায় ফুল পেয়েছি আমি, তোমার একশো টাকা ঘরে আসছে। বাবু কি বোকা তুই, হ্যাঁ? অচেনা ফুলালা যে বিক্রি করে, জানাশোনা হতো তাহলে একটা ব্যাপার ছিল আলাদা, অচেনা ফুলালা তোকে নাকি বিনা পয়সায় ফুল দেবে আজ আজকালের দিনে কেউ, আজকালের দিনে কেউ দেবে না বাবু, বুঝেছো? পড়ো। আমার সেদ্ধ ডাল হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, মেয়ের আর বরের জন্যই দিয়েছি। আর এখানে আলু সেদ্ধ বসিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে আলুর ঘন্ট করব বলে। মেয়ে স্কুলে যাচ্ছে, বাবু জল নিয়ে নে। আর নিয়েছিস টাকাটা? টিফিন কিনে নিবি মনে করে। থামস আপ কিনবি না, আমি আগেই বলে দিচ্ছি। হাসবি না বাবু, বেশি খাওয়া ভালো না। এদিকে ঠান্ডা জল, থামস আপ, এখন কিন্তু ঠান্ডা লাগলেই বলছে করোনা হচ্ছে, আমি বলে দিচ্ছি বারবার। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দেড়টা। দিদি কাজ করে চলে গেছে, আমার রান্না বান্না সব হয়ে গেছে। চলে এলাম পুজো করতে। এই লাইটটা নিভিয়ে দিই, এই লাইটটা না নেবালে না চোখে লাগছে। পুজো করতে চলে এলাম। আর আমাদের গাছে দেখো ফুল ফুটেছে, দেখো জবা ফুল, দেখতে পাচ্ছ? আর এই একটা ফুল দেখো, এটা কৃষ্ণ কমল, কমল, এটা আমি লাড্ডুকে দেবো। আর এই একটা, এটা মনে হয় কী ফুল জানি না, তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট করে জানিও তো, এটা কি ফুল আমাকে একটু কমেন্ট করে জানিও। গাছালা তো দিয়ে চলে গেছে, বলছে শিবের মাথায় দিতে হয়, কি ফুল আমাকে কমেন্ট করে অতি অবশ্যই জানিও কি ফুল। তো চলো পুজোটা করে নিই, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে মেয়েকে দিয়ে ফুলমালা আনিয়েছি। এই মালাগুলো না অনেক দিন পর দেখলাম। আমার বর শুধু গাঁদা ফুলের মালা নিয়ে আসে, মেয়ে আজকে এই মালা নিয়ে এসছে। আমার খুব ভাল লাগে সাদা মটর মালা, দেখতে পাচ্ছ? এদিকে চলো দুপুরে আজকে কি কি মেনু আছে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। এখানে আছে ভাত আর ইলিশ মাছ ভাজা, এটা আমার জন্য। একটা কাঁচা লঙ্কা ভেজেছি মাছের সাথে, আর এটা ইলিশ মাছের তেল, ভাত দিয়ে খাবো, খুবই ভালো লাগে খেতে। এখানে আছে ঢ্যাঁড়স ভাজা, সেদ্ধ ডাল, ডিম সেদ্ধ মেয়ের আর বরের জন্য। আর এখানে আছে আলু, মাছের মাথা দিয়ে আলু ঘন্ট। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা কুড়ি। লাড্ডুকে আমি খেতে দিয়ে দিয়েছি, বারবার মুখে আসছে, লাড্ডু গোলুকে খেতে দিয়ে দিয়েছি। যেহেতু গোলু তিন মাসের কাছাকাছি আমার কাছে ছিল, তো শুধু বলতাম যে লাড্ডু গোলুকে খেতে দিয়ে দিয়েছি, ওই জন্য লাড্ডু গোলেই আসছে। তো যাই হোক, লাড্ডু তো গোলু তো চলে গেছে, লাড্ডু একা বসে আছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। কাজু কিশমিশ লাড্ডুর বন্ধুকেও খেতে দিয়ে দিয়েছি। আর জুন মাসে আঠাশ তারিখে আমার জন্মদিন ছিল, তো সেরকম কিছু করিনি। তোমরা জানোই আমার দাঁতে যেহেতু সেলাইটা মানে তার আগের দিনই কাটা হয়েছিল, আর শনিবার পড়েছিল বলে কেকও কাটা হয়নি। তো শনিবার রাত্রি সাড়ে বারোটার সময়, রবিবার পড়ে গেছিলো, উনত্রিশ তারিখ পড়ে গেছিলো, তো সেই দিনকে আমার যা মানে রাত্রি সাড়ে বারোটার সময় জায়ের দুই মেয়ে একটা কেক নিয়ে এসেছিলো, ওটাই কেটে কাটা হয়েছিলো। আর সেরকম খাওয়া দাওয়া কিচ্ছু হয়নি। ওই কেক কাটিংটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর বর আমাকে অনেক গিফট দিয়েছে, চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই।
আমার বর সবগুলো নিজেই পছন্দ করে নিয়ে এসছে, এখানে আমি কোনোটাই পছন্দ করিনি। একদিন হঠাৎ করে রাত্রির একটার সময় কাজ থেকে ফিরছিল, তখনই নিয়ে এসছে এগুলো সব কিনে। এই একটা লাল রঙের হার কিনে নিয়ে এসছে, এই যে কানের। আমি ঝোলাটা পরি না খুব একটা, কিন্তু এটা একটু মানে ছোট্টর ওপরে পরেছি। যাই হোক নিয়ে এসছে এখন ভালোবেসে, এখন কি করবো, ঝোলা হোক আর যাই হোক পরতে তো হবেই। আমার লাল রঙের কিন্তু শাড়ি আছে, এই দেখো বেশ ভালো লাগছে। আর এই কালো রঙের নিয়ে এসছে, কালো ধরনের কালো শাড়ি আমার অনেক রয়েছে, এটারও কানেরটা ঝোলা, এই দেখো। আর নিয়ে এসছে চুড়িদারের পিস একটা, এই দেখো ফটোটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এটা বডিটা, এটা ওড়না আর চুড়িদারের পাটা মানে প্যান্টটা, এই দেখো। আর নিয়ে এসে গাছ, যেহেতু আমি বলেছিলাম এখানটা আমি সাজাবো, গাছ নিয়ে আমার লাগবে, তো গাছ নিয়ে এসে এটা আমি গরুর জন্যে আনিয়েছি, এখনও বস সাজানো হয়নি। এই যে এরমভাবে সাজাবো গলুর পাশে। আর এই ধরনের ছোট ছোট গাছ নিয়ে এসছে, এই দেখো। সাজাবো, পরে সাজাবো, এখন সাজাবো না। এই একটা, এই দেখো, যেহেতু এখন সাজাবো না, যে আলমা এই শোক মানে এই শোকেসটা বানিয়েছিল সে পেছনে না সানমাইকা লাগায়নি, তো পেছনটা রং করবে, তো রংটা করে নিক, তারপরে এগুলো সাজাবো। কেমন লাগছে গাছগুলো তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। মানে গাছগুলো না, প্রত্যেকটা গিফট আমার কীরকম হয়েছে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও বন্ধুরা কীরকম হয়েছে। চলে এলাম রান্নাঘরে। রান্না তো সব কিছুই আছে, কোনো কিছু রান্না করতে হবে না, শুধু দুপুরে বাসনগুলো মাজবো আর দুধটা জাল দেবো। কই গেলে গো? চিনি নিয়ে এসো? এখন কোন তোর বাবা কোথায় গেল? কিরে বাবা কোথায় গেল? ওই ঠাকুরের চিনিটা আর এটা এসব নিয়ে গিয়ে রেখে দাও, চিনিটা কৌটোতে ঢেলে দাও ঠাকুরের। এই বাসন কটা মেজে নি, অনেক বাসন হয়ে গেছে। দুপুরবেলা খেয়ে যদি বাসনগুলো মাজা যায় না তাহলে খুবই ভালো হয়, কিন্তু দুপুরবেলা খাবার পর ঘুম পেয়ে যায় একটুখানি।
পড়িস না রে, পড়িস না। খাবার পর ঘুম পেয়ে যায়, কি করব বলো? কাজটা এগিয়ে রাখলে ভালোই হয়, কিন্তু সেটা আর হয় না। ওই সব কিছু নিয়ে গিয়ে ঠাকুর ঘরে রাখো, পরে দেখছি এটা কি আছে। ও এ কালকে কি কি পরীক্ষা আছে বাবু?
G K validation.
বলি তিনটে পরীক্ষা আছে।
না ক্রাফট।
তাহলে এই বলো তিনটে আছে, এখন বলছে প্রথম দুটো, তারপর আবার একটা। আর লাড্ডুকে খেতে দিয়ে দাও দুধ বিস্কুট, আমি বাসন কটা মেজে নিই।
You. Happy birthday dear Chachi. Happy birthday to you. রাতে বলি না।
ঠান্ডা।
काट के दो ना।
হ্যাঁ দাও না, এটাই দাও।